বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক দিন পর আমি আছি নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র মাহে রমজান মাস শেষ মুহূর্তে আমরা নাজাতের দশ দিনে আছি। আজকের তেইশ রমজান। তো রমজানের শুভেচ্ছা জানিয়ে আবারও আমার আজকের ভিডিওটি শুরু করছি। এখন আজকে ভিডিওটি শুরু করেছি প্রায় বিকেল তিনটার পরে থেকে, তিনটার বলে বলা যায় না, চারটা থেকে হচ্ছে ভিডিওটি স্টার্ট করেছি। আসলে আমার এখন ইদানিং কেন জানি ভিডিও করতে ইচ্ছে করে না, যার কারণে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। তো আজকে হচ্ছে চিন্তা করলাম, আমি আসলে এক চুলাতে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, বিকেলবেলা আসলে এই নিজেকে একটু সময় দেওয়া যায় না। তো রাইস কুকারে হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন ডালটা সুন্দর করে সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি চলে এসেছি কিচেনে। আর রাইস কুকার কিন্তু এখন কিচেনে থাকে না, রাইস কুকার থাকে হচ্ছে আমার ওই যে একটা মিনি রুম আছে, ওখানে কিছু সকেট আছে, ওই সকেট থেকে হচ্ছে আমি রাইস কুকার ব্যবহার করে থাকি। সেই সাথে এখন আমি ফ্রিজ থেকে হচ্ছে আমার যেই ফ্রোজেন জিনিসগুলো আছে এগুলো নামিয়ে নিয়েছি। এখানে আপনাদেরকে ফার্স্ট টাইম দেখিয়েছি, এগুলো হচ্ছে মুরগির চামড়া। তো এখানে প্রায় তিন চারটা মুরগির চামড়া আমি একটু একটু করে জমিয়ে ফ্রিজে রেখেছিলাম। সেই সাথে পেঁয়াজ আর হচ্ছে মরিচকে ব্লেন্ডার করে এভাবে বক্সে ভরে রেখেছিলাম। তা আমি এগুলো হচ্ছে নামিয়ে নিয়েছি, আর হচ্ছে ছোলা বুটও নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। তো এদিক দিয়ে যেহেতু চুলার থেকে তাপ বের হয়, ওই তাপে হচ্ছে এই এই আইসগুলো গলে যাবে আর আমি রান্নাটা খুব ঝটপট করে নিতে পারবো। আজকে কিন্তু আপনাদের সাথে আমি আর হচ্ছে মুরগির চামড়াটা রান্না শেয়ার করব না, ইনশাল্লাহ এটা আগামী ভিডিওতে আপনারা পেয়ে থাকবেন। সেই সাথে এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি ছোলা বুট রান্না করছি। তো ছোলা বুট হচ্ছে আমার আসলে একদিন রান্না করলে দেখা গেছে চার দিনও আমাকে খেতে হয়, আমি একসাথে রান্না করে ফেলি। আর ছোলা বুটটা আমাদের একটু কমই খাওয়া হয়। তো যাই হোক, ছোলা বুটটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে এই সাইডে আমি আমার যে মশলার মশলাপাতিগুলো লেগেছে ওগুলার হচ্ছে ঢাকনাগুলো লাগিয়ে দেব। আর একটা কাজ করতে যে তার পিছনে কত কিছু জিনিসের ব্যবহার করতে হয় ওটা আসলে দেখলে বোঝা যায় আর কি। তা আমি সমস্ত ঢাকনা লাগিয়ে সমস্ত সব কিছু গুছিয়ে রেখে এখন হচ্ছে আবারও আমি অন্যান্য কাজে ফিরে যাব। আর এই তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেক অনেক থালাবাটি হচ্ছে আমি ধুয়ে ধুয়ে এইভাবে হচ্ছে জালির মধ্যে রেখে দিয়েছি। তো আমার মতো কার কার এত বেশি থালাবাটি বক্স লাগে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। কারণ হচ্ছে আসলে আমার ওই যে একটা একটা করে অনেকগুলো জমে যায়, আর ফ্রিজে যেহেতু আমি প্রতিটি খাবার বক্সে ভরে রাখি, যার কারণে অনেক অনেক বক্স আমাকে ব্যবহার করতে হয়। তো এগুলো হচ্ছে ধুয়ে আমি এভাবে রেখে দিয়েছিলাম, আর এভাবে রেখে দিয়েছি। আর আপনাদের ভাইয়া যখন বাসায় আসে তখন তার চোখে পড়লে সে তার মতো করে হচ্ছে কিচেন সেলফে এগুলো হচ্ছে গুছিয়ে রাখে। তা আমি কিন্তু তার গোছানোটা মাঝে মাঝে এনজয় করি, যেমন এলোমেলো করে যেই কোনো জায়গায় যেই কোনো জিনিস রেখে দেয়, আমি কিন্তু রাখলে সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করি। তো যাই হোক, সমস্ত বক্স থালাবাটি যার যার জায়গায় রেখে দিয়ে আর এখন হচ্ছে আমি রান্নার পাশাপাশি আমি এই কাজগুলো করে নিচ্ছি। তো দেখা গেছে একটা কাজ করতে গেলে ওই চুলার মধ্যে ওই রান্নাটা হতে হতে অন্য সাইডের অন্য কাজগুলো করা যায় সহজে, যদি সেটা আপনার মন যেরকম চায় ওইরকম যদি আপনি করতে পারেন আর কি। তো এক এখন হচ্ছে আমি সমস্ত বুট প্রায় রান্নার শেষ পর্যায়ে চলে এসেছে। আমি কিন্তু জিরার গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তো এখানে জিরার গুঁড়া দিয়ে ভালো করে হচ্ছে পানিগুলো শুকিয়ে নিয়েছি। আর একেবারে আমি হচ্ছে ঝরঝরা করি না ছোলা বুটে, কারণ একটুখানি যদি মানে ঝোল টাইপের থাকে, একদম ঝোল না আর কি, মাখা মাখা থাকে, ওই পর্যায়ে আমি হচ্ছে নেমে মানে কড়াই থেকে নামিয়ে ফেলি আর কি। তখন দেখা গেছে গরম হল গরম করলে আমি তো এগুলো রেখে রেখে খাবো, গরম করতে করতে দেখা গেছে আর ও একদম ঝরঝরা হয়ে যাবে না, একটু ঝোল টাইপের থাকবে। আর খেতেও আমার কাছে এভাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। এখন হচ্ছে ছোলা বুটগুলো আমার রান্না শেষ হয়ে গেছে, কিচেনের কাজও মোটামুটি শেষ করে ফেলেছি। আর এদিক দিয়ে এসে দেখি হচ্ছে আমার রাইস কুকারে হচ্ছে ডালগুলা বলক চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমার একদম সিম্পল একটা রেসিপি রান্না করছি রাইস কুকারে। এটা আসলে কজনে করে খান সেটা আমি জানি না, তবে আমাদের নোয়াখালীতে এই ডালের রেসিপিটা অনেকেই খান ডালের সাথে ডিম দিয়ে আর কি। তা আমাদের আজকের সেহরির জন্য রান্না হচ্ছে এগুলো রাইস কুকারে ডাল আর ডিম। তো এই রাইস কুকারে ডাল আর ডিমের রেসিপিটা কিন্তু যারা ব্যাচেলর থাকেন বা যারা স্টুডেন্ট আছেন, ছোট ছোট আপুরা কিংবা ভাইয়ারা যারা হচ্ছেন স্টুডেন্ট মানে স্টুডেন্ট ব্যাচেলর লাইফে আছেন আর কি, বা যারা এমনিতেও ব্যাচেলর আছেন, তারা চাইলে এরকম রাইস কুকারে এভাবে হচ্ছে ডাল আর ডিমের রেসিপিটা আপনারা করে খেতে পারেন। একদম আপনাদের হচ্ছে অনেক বেশি সহজ লাগবে, এটাতে কোনো ধরনের ঝামেলা পোহাতে হয় না। তা আমি যদিও আমার রাইস কুকার সম্পর্কে অনেক ভিডিও আছে আর মাশাআল্লাহ অনেক বেশি ভিউ হয়েছে, চাইলে আপনারা রাইস কুকারের ভিডিওগুলো আমার দেখে নিতে পারেন। সেই সাথে হচ্ছে আমার ডাল আর ডিমের রেসিপি আমি দেখিয়েছিলাম সেই একটা ভিডিওতে, আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। পুরো চ্যানেলে আমার রাইস কুকার সম্পর্কিত অনেক অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদেরকে দেখালাম আমি রাইস কুকারে ডিমগুলো দেওয়ার পরে একটাও এলোমেলোভাবে ভাঙেনি, একদম সুন্দর করে জায়গা মতো বসেছিল। ডিমগুলো দেওয়ার পরে আপনারা কিন্তু রাইস কুকারের সুইচটা অফ করে দেবেন, যাতে করে আর কোনো ধরনের মানে তাপ না লাগে। ওই যে রাইস কুকারের যে গরম তাপটা, ওটাতে হচ্ছে ডিমগুলো সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি বাগার টাগার দিয়ে ভালো করে হচ্ছে ডালগুলাকে সুন্দর করে রান্না করার পরে এখন হচ্ছে ইফতারের আগে আর কি, ধরেন এটা হচ্ছে আসরের পর, আসরের নামাজের পরে, তো ওই যে বাচ্চারা সারাক্ষণ এই রুমে সে রুমে ছোটাছুটি করে, যেহেতু দুইটা রুম ওরা পেয়েছে এখন, তো তারা প্রতিটা রুমে এখন মোটামুটি এলোমেলো করে ফেলে। তো আমার কাছে কেন জানি মনে হয়েছিল এখানে যেহেতু বসে আমরা ইফতারি করি, তো এটা কেন জানি এলোমেলো লাগছিল। আর আমার কাছে খুব অগ মানে অগোছালো দেখলে আমার মাথাটা নষ্ট হয়ে যায়, খুব মেজাজও খারাপ হয়েছিল। কারণ রমজান মাসে মানুষের যেহেতু রোজা রাখে আর বেশি বেশি কাজ দেখলে এমনিতে মেজাজ খিটখিটে থাকে, তো যার কারণে হচ্ছে আমি আমার হচ্ছে বেডরুমটাকে সুন্দর করে হচ্ছে গুছিয়ে নিচ্ছি। যদিও আসলে এটাকে বেডরুম বলি না, এটাকে আসলে যে সেই কাজে ব্যবহার করে থাকি। যাই হোক, এখানে এখন চলে আসছি আমি হচ্ছে আপনাদের সাথে আজকে একদম কলিজা ঠান্ডা করা ঠান্ডা ঠান্ডা লাচ্ছি রেসিপি শেয়ার করছি। এখানে প্রথমে হচ্ছে আমি মিল্ক বিটা দুধ নিয়েছিলাম হাফ লিটার, সাথে হচ্ছে টক দই নিয়েছিলাম। তো আমি যে মানে লাচ্ছিটা তৈরি করছি এটার স্বাদটা কেমন হবে সত্যি কথা আমি কিন্তু একবারও মানে ফিল করতে পারিনি। শুধু বারবার চিন্তা করছি আমার এটার স্বাদটা না জানি নষ্ট হয়ে যায়, কখনো তো আমি লাচ্ছি বানাইনি। তো আজকে কিন্তু হচ্ছে ফার্স্ট টাইম অভিজ্ঞতা নিচ্ছি আর কি, আমার জীবনের এক্সপেরিয়েন্স নিচ্ছি যেটাকে বলা হয়। আমি আসলে লাচ্ছি খেতে ইচ্ছে করছিল খুব, তো আমি কিন্তু আপনাদের ভাইয়াকে অনেক হাতে পায়ে ধরে হচ্ছে টক দই আনিয়েছিলাম, সাথে হচ্ছে একটা দুধ আনিয়েছিলাম, তো সে এনে দিয়েছে। আসলে বাড়তি খরচ আমাদের করা যায় না, যেহেতু আমাদের আয়টা একদম সীমিত, যার কারণে হচ্ছে আমরা এক্সট্রা খরচটা করতে পারি না। ওই যেগুলো খেয়ে বেঁচে থাকা লাগে ওইগুলো হচ্ছে আমাদেরকে কিনে খেতে হয়। তো লাচ্ছি আর বানানোর জন্য এখানে আমি প্রথমে মিল্ক বিটা দুধ নিয়েছি হাফ লিটার, তারপর হচ্ছে টক দই আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন, সেই সাথে চিনি আর অল্প একটু লবণ দিয়ে আইস দিয়ে ভালো করে হচ্ছে ব্লেন্ডারে আপনি ব্লেন্ড করে নেবেন। আর আমি এখনও ভাবতেছি আমার এগুলা কি আমি নষ্ট করছি নাকি কি করেছি। আসলে সত্যি কথা আমি কিন্তু অনেক বেশি মনে মনে চিন্তায় আছে চিন্তায় ছিলাম আর কি। তো যাই হোক, আমার হচ্ছে লাচ্ছিটা একদম ভালো করে আমি ব্লেন্ড করে একদম ফেনা ফেনা করে নিয়েছি। আর দোকানে যেহেতু খেতে গেলে এরকম ফেনা ফেনা লাগে, তো আজকে আসলে ওই এক্সপেরিয়েন্সটা নিচ্ছি, খেতে না জানি কেমন হবে। তো এগুলো আমি গ্লাসে ঢেলে তারপর হচ্ছে কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি, যাতে করে একদম ঠান্ডা ঠান্ডা লাগে আর খেতে একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায় ইফতার করার পরে। তো এখন হচ্ছে আমি সমস্ত ইফতার করে গুছিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া কিন্তু নেই, আপনাদের ভাইয়াকে ছাড়া আমাদের এই দশটা দিন ইফতার করতে হবে, তাকে খুব মিস করছি। তো তার আগে হচ্ছে আমরা ইফতারের আগে দোয়া করে নিচ্ছি মা ছেলে তিনজনে মিলে। আর এদিক দিয়ে আমার আরাফ কিন্তু অনেকটাই কেন জানি খুব হাসাহাসি করছে। আমরা কিন্তু আমাদের দোয়াতেই ব্যস্ত আছি, আর আমার আরফান কিন্তু রোজা রাখে সব সময়, অসুস্থতার কারণে কিছু রোজা রাখতে পারেনি। তো যাই হোক, ইফতারে সামনে রেখে যে কোনো দোয়া করলে নাকি আল্লাহ তাআলা কবুল করেন, যার কারণে দোয়াগুলো করে নিচ্ছি। আর এগুলা করাটাও সুন্নাহ। তো যাই হোক, এদিক দিয়ে আজকে আমাদের ইফতার আইটেম ছিল আগের দিনের পেঁয়াজু, আলুর চপ, তারপর হচ্ছে ছোলা বুট আজকে রান্না করেছি, সেই সাথে ঠান্ডা পানি আর হচ্ছে লাচ্ছি। এত বেশি লাচ্ছির মানে মানে রিভিউটা এতটা সুন্দর পাবো এটা সত্যি কথা আমি কল্পনাও করিনি। তো আজকে কিন্তু আমার বাসায় খেজুর নেই, খেজুর কিন্তু খেজুর ছাড়াই আজকে আমরা ইফতার করতে বসেছি। আর এখন আজান দিয়ে দিচ্ছে, আমরা আগে হচ্ছে পানি দিয়ে ইফতারটা মানে রোজা ভেঙেছি আর কি। তো এখন হচ্ছে আমরা লাচ্ছিটা খাবো, আর লাচ্ছির রিভিউটা কেমন এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন কতটা স্মুদি হয়েছে, এত বেশি পেনা পেনা হয়েছে, বিশ্বাস করবেন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম তৃপ্তি পেয়েছি। দোকানের লাচ্ছি থেকে আমার মনে হয়েছিল কয়েক হাজার গুণ মজার ছিল এই লাচ্ছিটা। আমার আরফান আরাফের এত বেশি রিয়াকশন ছিল। আরাফে আরফান বলল, আম্মু এত মজার লাচ্ছি, সত্যি কথা দোকান থেকেও এখানে বেশি মজা ছিল। আর আমরা এই লাচ্ছি লাস্ট মানে ফার্স্ট বলেন লাস্ট বলেন খেয়েছিলাম আমার যখন ফার্স্ট ইউটিউব পেমেন্ট পেয়েছি, তখন একটা শনির আখড়ার একটা দোকান থেকে আমরা লাচ্ছি খেয়েছি। সেই লাচ্ছি থেকে আমার মনে হয়েছিল দশ গুণ মজার ছিল, এত বেশি মজার ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এবার আমি চিন্তায় আছি এবার আমি প্রতি মাসে একবার হলো লাচ্ছি খেয়ে মানে তৈরি করে খাবো। আপনারা চাইলে এভাবে মিল্ক ভিটা দুধ দিয়ে বা আপনাদের গরুর দুধ দিয়ে বা হচ্ছে আপনারা গুঁড়া দুধের পাউডার মানে তরল করে তারপরে আপনারা হচ্ছে টক দই দিয়ে বা মিষ্টি দই দিয়ে এভাবে করে খেতে পারেন। আর আমার মনে হয় এই লাচ্ছিটা তৈরি করার সময় আপনারা খেজুর বা কলা একদমই দিবেন না, মোটেও দিবেন না। শুধুমাত্র টক দই আর হচ্ছে দুধ, চিনি, তারপরে হচ্ছে একটুখানি লবণ দিয়ে দিবেন। এতটাই মজা পাবেন আপনি, এতটাই তৃপ্তি পাবেন। আলহামদুলিল্লাহ। আমার কথা আপনাদের মনে পড়বে যে নূর আপু আসলে একটা কথা বলেছিল, এত বেশি মজার ছিল, বিশ্বাস করবেন না। আমার মনে হয়েছিল প্রতিদিন করে খাই, কিন্তু কস্টিংটা অনেকটাই, যার কারণে হচ্ছে মানে মন চাইলেও খেতে পারবো না। ওই যে বললাম আমাদের সব কিছু সীমিত আয়ের ভিতরে, যার কারণে হচ্ছে আমরা সব কিছু মেনটেন করে চলতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমার <clears throat> বড় ছেলের আরও বেশি খেতে ইচ্ছে করছিল, তো আপনাদের ভাইয়াও নেই, আপনাদের ভাইয়াকে ছাড়া আমরা ইফতার করেছি, খুব খারাপ লাগে সত্যি কথা। ওই মানুষটা আমাদেরকে, ওই মানুষের উসিলায় আমরা এত কিছু অ্যারেঞ্জ করতে পারি বা সে অ্যারেঞ্জ করে দেয়, আমরা হচ্ছে সব কিছু রেডি করে খেতে পারি, এটাই আলহামদুলিল্লাহ। তো দিন শেষে তার জন্য অনেক অনেক দোয়া থাকে। আজকের ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।